শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের dhyan o moner sakti প্রথম পর্ব। ধ্যান কি? কোনো বিষয়ে মনের কেন্দ্রীকরণের নামই ধ্যান। এক বিষয়ে একাগ্র করিতে পারিলে সেই মন যে কোনো বিষয়ে হোক না কেন একাগ্র করিতে পারা যায়। আমরা অনেকেই মনকে আদুরে ছেলের মতো করিয়া ফেলিয়াছি, উহা যাহা চায় তাহাই দিয়া থাকি। এই জন্য সর্বদা ক্রিয়াযোগের অভ্যাস আবশ্যক, যাহাতে মনকে সংযত করিয়া নিজের বশীভূত করা যায়। এই সংযমের অভাব হইতেই যোগের বিঘ্ন উপস্থিত হইয়া থাকে ও তাহাতেই ক্লেশের উৎপত্তি। এগুলি দূর করিবার উপায় ক্রিয়াযোগের দ্বারা মনকে বশীভূত করা, মনকে উহার কার্য করিতে না দেওয়া। ধ্যান কাহাকে বলে? ধ্যান হইল সেই শক্তি যাহা আমাদের সেই সব কিছু প্রতিরোধ করিবার ক্ষমতা দেয়। প্রকৃতি আমাদের প্রলোভন দেখাইয়া বলিতে পারে, দেখো কি সুন্দর বস্তু, আমরা ফিরিয়াও দেখিব না। তখন সে বলিবে, এই যে কি সুগন্ধ, আঘ্রাণ করো। আমি আমার নাসিকাকে বলিব, আঘ্রাণ করিও না, নাসিকা আর তাহা করিবে না। চক্ষুকে বলিব, দেখিও না, চক্ষু আর তাহা দেখিবে না। প্রকৃতি একটি মর্মন্তুদ কাণ্ড করিয়া বসিল। সে আমার একটি সন্তান হত্যা করিয়া বলিল, হতভাগা, এইবার তুই বসিয়া ক্রন্দন কর, শোকের সাগরে ডুবিয়া যা। আমি বলিলাম, আমাকে তাহাও করিতে হইবে না। আমি উঠিয়া দাঁড়াইলাম, আমাকে স্বাধীন হইতে হইবে। ইহা মাঝে মাঝে পরীক্ষা করিয়া দেখো না, এক মুহূর্তের ধ্যানের ফলে এই প্রকৃতিতেই পরিবর্তন আনিতে পারিবে। মনে করো, তোমার নিজের মধ্যে যদি সে ক্ষমতা থাকিত, তাহা হইলে উহাই কি স্বর্গ সদৃশ হইত না? উহাই কি মুক্তি হইত না? ইহাই হইল ধ্যানের শক্তি। অসংযত ও উচ্চশৃঙ্খল মন আমাদিগকে নিয়ত নিম্ন হইতে নিম্নতর স্তরে লইয়া যাইবে এবং চরমে আমাদিগকে বিধ্বস্ত করিবে, ধ্বংস করিবে। আর সংযত ও সুনিয়ন্ত্রিত মন আমাদিগকে রক্ষা করিবে, মুক্তি দান করিবে। সুতরাং মনকে অবশ্য সংযত করিতে হইবে। মনের অতি গভীর প্রদেশে বিরাজ করেন আত্মা, মানুষের প্রকৃত সত্তা। মনকে অন্তর্মুখী করো, আত্মার সহিত সংযুক্ত করো এবং স্থিতাবস্থার সেই দৃষ্টিকোণ হইতে মনের আবর্তনগুলি লক্ষ্য করো। সেগুলি প্রায় সব মানুষের মধ্যেই দেখা যায়। ওই সকল তথ্য ও উৎপাত ও ঘটনা কেবল তাহাদের অনুভূতি গম্য, যাহারা ধ্যানের গভীরতম প্রদেশে প্রবেশ করিতে পারেন।
সকল ধর্মই ধ্যানের উপর বিশেষ জোর দিয়াছে। যোগীরা বলেন, ধ্যানমগ্ন অবস্থাই মনের উচ্চতম অবস্থা। মন যখন বাহিরের বস্তু অনুশীলনে রত থাকে, তখন ইহা সেই বস্তুর সহিত একীভূত হয় এবং নিজেকে হারাইয়া ফেলে। প্রাচীন ভারতীয় দার্শনিকের উপমায় মানুষের মন যেন একখণ্ড স্ফটিকের মতো, নিকটে যাহাই থাকুক উহা তাহারই রং ধারণ করে। অন্তঃকরণ যাহাই স্পর্শ করে তাহারই রঙে উহাকে রঞ্জিত হইতে হয়। ইহাই তো সমস্যা, ইহারই নাম বন্ধন। ওই রং এত তীব্র যে স্ফটিক নিজেকে বিস্মৃত হইয়া বাহিরের রঙের সহিত একীভূত হয়। মনে করো, একটি স্ফটিকের কাছে একটি লাল ফুল রহিয়াছে। স্ফটিকটি উহার রং গ্রহণ করিল এবং নিজের স্বচ্ছ স্বরূপ ভুলিয়া নিজেকে লাল রঙের বলিয়াই ভাবিতে লাগিল। আমাদেরও অবস্থা ঐরূপ দাঁড়াইয়াছে। আমরাও শরীরের রঙে রঞ্জিত হইয়া আমাদের যথার্থ স্বরূপ ভুলিয়া গিয়াছি। এই ভ্রান্তির অনুগামী সব দুঃখই সেই এক অচেতন শরীর হইতে উদ্ভূত। আমাদের সব ভয়, দুশ্চিন্তা, উৎকণ্ঠা, বিপদ, ভুল, দুর্বলতা, পাপ সেই একমাত্র মহাভ্রান্তি। আমরা শরীর, এই ভাব হইতেই জাত। ধ্যান অভ্যাস অনুসরণ করিতে করিতে স্ফটিক নিজের স্বরূপ জানতে পারে এবং নিজের রঙে রঞ্জিত হয়। অন্য কোনো প্রণালী অপেক্ষা ধ্যানই আমাদিগকে সত্যের অধিকতর নিকটে লইয়া যায়। ধ্যান মানে পূর্ণ পূর্ণ চিন্তা করিয়া মনকে ধ্যায় বস্তুতে নিবিষ্ট করার চেষ্টা। মন সকল চিন্তা তরঙ্গ থামাইয়া দেয় এবং জগতও থাকে না। জ্ঞানের পরিধি বিস্তৃত হয়। প্রতিবারেই ধ্যানের দ্বারা তোমার শক্তি বৃদ্ধি হইবে। আরও একটু বেশি কঠোর পরিশ্রম করো, ধ্যান গভীরতর হইবে। তখন তোমার শরীরের বা অন্য কিছুর বোধ থাকিবে না। এইভাবে 1 ঘন্টা ধ্যানমগ্ন থাকার পর বাহ্য অবস্থায় ফিরে আসিলে তোমার মনে হইবে ওই সময়টুকুতে তুমি জীবনে সর্বাপেক্ষা সুন্দর শান্তি উপভোগ করিয়াছ। ধ্যানই তোমার শরীর যন্ত্রটিকে বিশ্রাম দিবার একমাত্র উপায়। গভীরতম নিদ্রাতেও ঐরূপ বিশ্রাম পাইতে পারো না। গভীরতম নিদ্রাতেও মন লাফাইতে থাকে, কিন্তু ধ্যানের ওই কয়েকটি মিনিটে তোমার মস্তিষ্কের ক্রিয়া প্রায় স্তব্ধ হইয়া যায়। শুধু একটু প্রাণশক্তি মাত্র থাকে, শরীরের জ্ঞান থাকে না। তোমাকে কাটিয়া টুকরা টুকরা করিয়া ফেলিলেও তুমি টের পাইবে না। ধ্যানে এতই আনন্দ পাইবে যে তুমি অত্যন্ত হালকা বোধ করিবে। ধ্যানে আমরা এইরূপ পূর্ণ বিশ্রাম লাভ করিয়া থাকি।
প্রত্যেক ব্যক্তি তাহার স্বভাব অনুযায়ী নিজেকে বিকশিত করিতে বাধ্য। যেমন প্রত্যেক বিজ্ঞানের একটি স্বকীয় পদ্ধতি আছে, তেমনি প্রত্যেক ধর্মেরও আছে। ধর্মের সিদ্ধি প্রাপ্তির উপায়কে যোগ বলা হয়। মানুষের বিভিন্ন স্বভাব ও প্রকৃতি অনুযায়ী সেগুলি আমরা শিক্ষা দিই। উক্ত যোগগুলিকে আমরা নিম্নলিখিত উপায়ে চারটি শ্রেণীতে ভাগ করি। ১. কর্মযোগ, যে পদ্ধতি অবলম্বন করিয়া মানুষ কর্ম ও কর্তব্যের মাধ্যমে স্থীয় দেবত্ব উপলব্ধি করে। ২. ভক্তিযোগ, সগুণ ভগবানে ভক্তি ও প্রেমের দ্বারা দেবত্বের অনুভূতি। ৩. রাজযোগ, মন সংযোগের দ্বারা দেবত্বের উপলব্ধি। ৪. জ্ঞানযোগ, জ্ঞানের দ্বারা দেবত্বের উপলব্ধি। এই বিভিন্ন পথগুলি একই কেন্দ্রে অর্থাৎ ঈশ্বর সমীপে লইয়া যায়। যোগ দর্শনের মতে আত্মা অবিদ্যাবশত প্রকৃতির সহিত সংযুক্ত হইয়াছেন। প্রকৃতির প্রভাব হইতে মুক্ত হওয়াই আমাদের উদ্দেশ্য। ইহাই সকল ধর্মের একমাত্র লক্ষ্য। আত্মা মাত্রেই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য ও অন্তঃপ্রকৃতি বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। কর্ম, উপাসনা, মনসংযম অথবা জ্ঞান, এগুলির মধ্যে এক, একাধিক বা সকল উপায় দ্বারা এই ব্রহ্মভাব ব্যক্ত করো ও মুক্ত হও। ইহাই ধর্মের পূর্ণাঙ্গ। মত, অনুষ্ঠান পদ্ধতি, শাস্ত্র, মন্দির বা বাহ্য ক্রিয়াকলাপ ধর্মের গৌণ অঙ্গ মাত্র। যোগী মনসংযমের দ্বারা এই চরম লক্ষ্যে উপনীত হইতে চেষ্টা করেন। যতদিন না আমরা প্রকৃতির প্রভাব হইতে নিজ দিককে মুক্ত করিতে পারি, ততদিন তো আমরা কৃতদাস। প্রকৃতি যেমন নির্দেশ দেয়, আমরা সেইভাবে চলিতে বাধ্য হই। যোগী বলেন, যিনি মনকে বশীভূত করিতে পারেন, তিনি জড়কেও বশীভূত করিতে পারেন। আমাদের চেষ্টা এই, আপনাদের কাছে সঠিক জ্ঞান পৌঁছে দেওয়া। আমাদের বিশ্বাস, আমাদের দেশের ঋষি ও মনীষীদের মধ্যে এমন অনেকজন ছিলেন যারা সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। আমাদের উদ্দেশ্য সেই সব ঋষি ও মনীষীদের বাণী ও কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আসুন আমরা সকল জাতি ও ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষ হয়ে মানুষের জন্যই কাজ করি।